আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম একটা পাট খেতে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাটের লেদা পোকা অথবা পাতা ছিদ্রকারী পোকার বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আমি মোহাম্মদ আবু হাসান, আমি স্মার্ট এগ্রোভেটে মহাদেবপুর টেরিটরিতে মূলত আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাটের লেদা পোকা অথবা পাতা ছিদ্রকারী পোকা। তো দর্শক, পাট যারা লাগাইছেন অথবা চাষ করেছেন তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। আপনার পাটের জমিতে যদি লেদা পোকা অর্থাৎ পাতা ছিদ্রকারী পোকা যদি আক্রমণ করে থাকে, সেক্ষেত্রে আপনি কোন গ্রুপের, কোন কোম্পানি, কোন কীটনাশকটা স্প্রে দিবেন। প্রথমে যদি আমরা বলি স্মার্ট এগ্রোভেটের কোরপাইরিফস গ্রুপের, স্মার্ট এগ্রোভেটের কোরপাইরিফস গ্রুপের আপনার যা হচ্ছে হীরামণি, পার লিটার পানিতে যদি 1 ml করে যদি সপ্তাহে 1 থেকে 2 বার স্প্রে দেন, তাহলে কিন্তু আপনার এই পাটের লেদা পোকা অর্থাৎ এই পাতা ছিদ্রকারী পোকাটা কিন্তু থাকবে। ক্ষেত্রে যদি এই যে ভাই একটু ক্যামেরাটার সামনে নিয়ে আসেন, সেটা হচ্ছে পাটের যে এই পাতা ছিদ্রকারী পোকাটা লেদা পোকা বলা হয়, এই লেদা পোকার জন্য কিন্তু কোরপাইরিফস গ্রুপের কীটনাশক আপনি পার লিটার পানিতে 1 ml করে স্প্রে দিবেন প্রতি সপ্তাহে একবার, অর্থাৎ যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু দুইবার স্প্রে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার পাট খেতে লেদা পোকা অর্থাৎ এই পাতা ছিদ্রকারী পোকাটা কিন্তু 100% দমন করা সম্ভব। তো দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আজকের বিষয় এই পর্যন্ত থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।